আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। আমাদের এদিকে বন্যা হওয়ার কারণে এই জায়গাটাতেও পানি উঠে গেছিল। পানির কারণে এই গরুটাকে ঘর থেকে বাইর করতে পারি নাই। আজকে গরুটাকে বাইর করছি, দেখেন কি খুশি বাইরে বাইর হই।
আস্তে আস্তে এটা আস্তে আস্তে হারামজাদা, পাঁচ মাসের কিন্তু গাভিন। হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ইয়া সাদিক, শোয়ে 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 শোয়ে। হ্যাঁ, এত আরবি কই, আরবিও বুঝে না। আস্তে থাম। মানে আমি দেশে আই গরুর ফার্ম করবো, সবাই শুধু কি দুই একদিন না করতে আছে। গরুর লোক আনলো কত সম্পর্ক ভালোবাসা দেখছেন না? আমার আসলে গরুর প্রতি একটা একটা মায়া মমতা ভালোবাসা আছে। বাসি আজকে তোর বহুদিন হলে বার করছি, শতানি মতানি করিচ্ছে না। রিল্যাক্স রিল্যাক্স, আস্তে। গরুর প্রতি যদি ভালোবাসা না থাকে আপনি গরু ফার্ম করে সফল হতে পারতেন না। আর গরুর প্রতি জানতে হইব, বুঝতে হইব, না তো হুট করে গিয়া বিদেশ তো নাই, হয়তো অনেকে আছেন আর মতন কিয়া গরু ফার্ম দিয়ে বসে রয়েছেন। আবার অনেকে আমার কইবেন যে পারবে আপনি গরুর ফার্ম তো দেন মি, আজকে এক বছর হয়ে যার কই এখনো গরু কিনলেন না কা? ভাইয়া রিল্যাক্স, আস্তে আস্তে বুঝি চিন্তি তারপরে কাজ করতে হবে। কারণ ঠুস করে আপনি কি টাকা কতক্ষণ ইনভেস্ট করে দিলেন, টাকাগুলো ইনভেস্ট করবে আরে কি গরুর এবার এই রোগ হয়েছে ওই রোগ হয়েছে, গরুর এই সমস্যা ওই সমস্যা, এত সমস্যার পরে কিয়া আটকে যাবেন ভাই। ইল্লে বলি ভাইয়া বুঝেন, প্রত্যেকটা কাজ দিতে দিতে বুঝি চিন্তি করে গিয়া দিতে হবে। কারণ হলো টেয়া টুয়ার ব্যাপার তো, কারণ প্রবাসীরা জানে বিদেশে টাকা ইনকাম করতে কত কষ্ট, এই প্রবাসের টাকা কত কষ্ট প্রবাসীরা একমাত্র বুঝে। প্রবাসে তো নাই অনেকে আর মতন কিয়া গরু ফার্ম দুই বেলা বসে রয়েছেন, একটু রিল্যাক্স, কারো ফান্দে টান্দে হরিয়েন না, ফুটটুস করে কে ফার্ম দিবে এইটা কিন ওইটা কিন সেটা কিন না ভাইয়া, কারো ফার্ম হইয়ে না, নিজের বুদ্ধি জ্ঞান বুদ্ধি খাড়াই দশ জনের লগে চলি বুঝি, তারপরে নিজের ব্রেন্ডে কাজ করবেন। দশ জনের ব্রেন্ডের লগে চলবেন বুঝবেন, কিন্তু হেতার ব্রেন্ডে কাজ করি না। কারণ কি হরের ব্রেন্ডে টাকা লস দিলে বোকামি, নিজের ব্রেন্ডে কিয়া টাকা লস দিলে আপনি কোনো কিছু শিখতে পারবেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে বুঝাইয়েন।
যাই হোক, গরুটাকে বাইর করার জন্য এখানে দেখতেছেন একটা গোসা গাইতে আসছি। কারণ হলো গরুটা অনেকদিন বন্যার পানি এখানে উঠেছিল, এই কারণে গরুটা শুধুমাত্র ঘরের ভিতরে ছিল, বাইরে যে রোদের তাপমাত্রা এটা কিন্তু দেখে নাই। তো আজকে চিন্তা করলাম যে বাইরে যেহেতু শুকিয়ে গেছে গরুটার একটু বাইরে নিয়ে আসি। আর আমি এখানে দেখছি যে এক সাইডে দিয়ে মূলা ডুলার গোড়াও ফাটাইছিলাম, তো এই জন্য আসলে গরুটা বাইর করে বাইর করা হয় না, কারণ হচ্ছে আমি মনে করলাম ওগুলো হয়তো নষ্ট করে ফেলবে, সেই জন্য আর বাইর করা হয় না। তো আজকে চিন্তা করলাম যে এখান দিয়ে একটা গোইসা লাগাই দিয়ে এখানে কি গরুটার আমি বান্ধালাম, ওই যে দেখা যায় আমার গরুর যে বাছুরটা আছে ওইটা। আসলে আমরা যারা প্রবাসে আছি আমরা অনেকেরই চেষ্টা করি যে কি বিদেশ থেকে আসি একটা গরু ফার্ম বা কোনো না কিছু কিছু একটা কর্ম, কিন্তু অনেকে দেখা যায় যে ভুল সিদ্ধান্তর কারণে ওই যে বিদেশ থেকে যে টাকাটা ইনকাম করে নিয়ে আসে ওইটা কি ভুল জায়গায় ইনভেস্ট করে কি করে লস করে দেয়। তো আমি আসলে এই লসটা করতাম চাই না, সেজন্য আমি কি একটু ধীরে আস্তে কাজগুলো করতেছি। অনেকে হয়তো আপনারা বলবেন যে ভাই আপনি অনেকদিন ধরে বলতেছেন গরু ফার্ম দিবেন, এখন পর্যন্ত কোনো গরু নেন নাই। এখন আমি সৌদি আরব থেকে আসছি যে আমার মাস হয়েছে হবে মাত্র তিন মাস পার হয়েছে, তো এত অল্প সময়ের ভিতরে এত কিছু রিস্ক নেওয়ার দরকার নাই, একটু রিল্যাক্সে বুঝে শুনি তারপর লইতে হইব আর কি। তো এই জন্য একটু লেট হইতেছে, টেনশনে কিছু না, ইনশাল্লাহ গরু কিনা শুরু করবো। এখন কিন্তু গরুর দাম একটু সস্তাও আছে, তো যারা প্রবাসী ভাইরা আছেন একটু বুঝে চিন্তে তারপরে গরু কিনবেন, অযথা আসি কি টাকাগুলো খরচ করিয়েন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।